আমার মনে হয় এই ছাত্ররা পাঁচ তারিখের আগে একরকম ছিল, পাঁচ তারিখের পরে তাদের মন এবং চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
তাদেরকে বিভিন্নভাবে বা আমাদের বিভিন্ন ষড়যন্ত্র, ভারতের রয়্যাল এজেন্ট তারা বাংলাদেশে যারা আছে তারা ষড়যন্ত্র করে তাদেরকে বলতেছে তোমরা তো এমপি মন্ত্রী হবে না, তোমরা যা কামাই নিতে পারো, হ্যাঁ তোমরা নিয়ে নাও, এই সুযোগে কামাই নাও।
হ্যাঁ, এই সুযোগে কামাই নাও। মিলন ভাই আসসালামু আলাইকুম। আপনার কাছে আমার ক্ষুদ্র একটি প্রশ্ন। আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের জন্য অনেক ত্যাগ স্বীকার করেছেন, অনেক কষ্ট করেছেন, এটা সবাই জানে। আমি যতটুকু জানি আপনার ত্যাগের কোনো শেষ নেই। একটি প্রশ্ন করব, মাঝে মধ্যে খারাপ লাগে, শুনতে খারাপ লাগে আর কি। আচ্ছা, এই যে কিছু সমন্বয়কেরা বলতেছে যে বাংলাদেশে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না, হতে দিবে না, আবার কোনো জায়গায় একটা কোনো দুর্ঘটনা ঘটলে, কিছু একটা ঘটলে বিএনপি করাইছে, এটা এটা বিএনপি চাঁদাবাজ, বিএনপি চাঁদাবাজি করছে। এই এই বিষয় নিয়ে আপনার থেকে আমি জানতে চাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বায়েজিদ বোস্তামী থানা বিএনপির পক্ষ থেকে আমি দেশবাসীকে শুভেচ্ছা জানাচ্ছি এবং জাতীয়তাবাদী দলের প্রত্যেক নেতা কর্মীদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। যে সমন্বয়কের নাম আপনি বলেছেন আমি নাম বলবো না, আমিও নাম বলবো না, কারণ ওদের অনেক কিছু আছে, কিন্তু পাঁচ তারিখের পর ওরা যে অন্যায়, অবিচার, চাঁদাবাজি বিভিন্ন জায়গায় সমন্বয়ক নামে এবং ইয়ে করছেন চাঁদাবাজি চলছে, তার একটা প্রতিরোধ এই দেশের মানুষ আবার গড়ে তুলতে চায় এবং এরকম একটা প্রক্রিয়া দেখা গেছে।
হ্যাঁ হ্যাঁ
আমার আমি যতটুকু রাজনীতিতে বুঝি। আর এই দেশটাকে, এটা তো আপনার বাপের দিনের সম্পদ না যে আপনার কথা মতো এই দেশে নির্বাচন হবে না, এটা তো একটা প্রশ্নই আসে না। আমরা সতেরো বছর আমার দলের নেতাকর্মীরা আত্মত্যাগ করেছে, গুম হয়েছে, খুন হয়েছে, মামলা জর্জরিত হয়েছে, এক একজনের বিরুদ্ধে তিনশো থেকে সাড়ে তিনশো চারশো পর্যন্ত মামলা আছে।
হ্যাঁ
তাইলে এই অপরাধী আমরা না হয়েও আমাদের দলের প্রত্যেকটা নেতাকর্মীকে অপরাধী বানিয়ে ফেলছে একটি চক্র ভারতের রয়ের মাধ্যমে।
হুম
কিন্তু শেখ হাসিনা এই দেশটাকে যে অন্যায়, অবিচার, অত্যাচার করেছে এবং আয়নাঘর তৈরি করেছে, আমাদের নেতাকর্মীদেরকে গুম, খুন, হত্যা করেছে এবং আমাদেরকে হুমকি ধুমকি দিয়ে বিভিন্ন আমাদের অনেক ব্যবসায়ীরা, আমাদের বিএনপি যারা নেতাকর্মী ছিল বা বড় বড় ব্যবসায়ী ছিল, তাদেরকে বাধ্য করানো হয়েছে যে কি আওয়ামী লীগে যোগদান করার জন্য, এবং তাদের ব্যবসা প্রতিষ্ঠান যারা যোগদান করে নাই তাদের ব্যবসা প্রতিষ্ঠান কমপ্লিটলি বন্ধ করে দিয়েছে। এবং আর যে লোকে বলছে দেশে নির্বাচন হবে না, তাহলে তো এটা গণতন্ত্রই হবে না, এটা তো গণতন্ত্রের দেশে না। আমি আমি আপনাকে একটু একটু এর সাথে বলি, আমি কিছুদিন আগে একটা টক শোতে আল্লাহ আমাকে সুগম করেছিল, ডাক্তার সাদাত হোসেন সাহেব সহ, চট্টগ্রামের মেয়র ডাক্তার সাদাত সাহেব সহ আমাদের মুক্তিযোদ্ধা বীর মুক্তিযোদ্ধা একরামুল করিম সাহেব সহ আমি একটা টক শোতে গেছিলাম।
তারা কি চাচ্ছে?
সেখানে চট্টগ্রামের সমন্বয়কারীকে জিজ্ঞাসা করা হয়েছিল যে আপনার নির্বাচনের কেন আপনারা বারবার পিছাতে চাচ্ছেন, ঘটনাটা কি? ওনারা বলছে যে বাহাত্তরের সংবিধানও নাকি বাতিল করতে হবে। ওয়াই বাহাত্তরের সংবিধান?
কেন?
আমি তখন বলেছি ওখানে, আমি একদম আমি আমি ওখানে বলেছি, তবে কে শুনেছে বা কে শুনে নাই, কিন্তু ওখানে অনেক হুড়াহুড়ি হয়েছে। আমি বলেছি সেখানে যে বাহাত্তরের সংবিধান যদি পাল্টাতে হয় তাহলে এই দেশকে আবার পাকিস্তান হতে হবে।
আবার আমরা স্বাধীনতা করতে হবে, তারপরে আমাদের সংবিধান তৈরি করতে হবে। একটা বানোয়াট ছেলেগুলি, এদের এদের দেখো, এদের পরিবারের অবস্থা দেখো বিভিন্ন জায়গায়। ওদের ওরা কি রাজনৈতিক ওরা কি রাজনৈতিক পরিবারের সন্তান?
এর একসময় কলেজ ভার্সিটিতে কলেজ ভার্সিটিতে যখন গেছিল অনেকে বলতে শুনছি যে রিক্সা ভাড়া ছিল না, এদের হাতে এখন বর্তমানে দশ লাখ পাঁচ লাখ টাকার এক লাখ টাকার হাতে মোবাইল, এদের চলাফেরা ফাইজারও গাড়ি নিয়ে, এগুলো কিভাবে হচ্ছে?
এরা বসুন্ধরা গ্রুপ থেকে কিছু টাকা পয়সা নিয়েছে, প্রায় পনেরো হাজার কোটি টাকা আমি শুনেছি, তবে আমি চোখে দেখি নাই।
আচ্ছা
এখানে আবার আওয়ামী লীগকে যারা মানে কি করছেন এখানে এই দেশে রাষ্ট্র ক্ষমতায় সতেরো বছর রেখেছে, ভবিষ্যতে আরো একচল্লিশ সাল পর্যন্ত রাখতে চেয়েছিল, ওই দলগুলি, ওই ষড়যন্ত্রকারীরাই, ওই দোসররাই এখনো বিভিন্ন জায়গায় জায়গায় আছে। এরা কিন্তু ওইভাবে ষড়যন্ত্র করতেছে। আমাদের আমি ইউনূস সাহেবকে ধন্যবাদ জানাই, কারণ ইউনূস সাহেবের মতো মানুষকে সারা পৃথিবীর মানুষ শ্রদ্ধা করে, সম্মান করে। উনি আমাদের বাংলাদেশের সম্পদ নয়, উনি সারা বিশ্বের সম্পদ।
আচ্ছা
কিন্তু সেই একটা ব্যক্তিকে, একটা নির্লজ্জ কাপুরুষ, একজন মানে স্বৈরাচারিণী, তাকে বিভিন্নভাবে হস্তনস্ত করেছে। তার আমার দলের থেকে আমার নেত্রী এবং আমার দলের মহাসচিব এটা তীব্র নিন্দা জানিয়েছেন, আমার দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেব এটা তীব্র নিন্দা জানিয়েছেন।
আচ্ছা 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 মিলন ভাই, আপনাকে কঠিন একটা আমি প্রশ্ন করতে চাই। এই যে ছাত্র নিয়ে যে প্রশ্নটা করলাম, সমন্বয়ক নিয়ে, এরা তো এগুলো বলছে ঠিক আছে, কিন্তু এখন কোন একটা জায়গায় কোন একটা কিছু ঘটে গেলে, মারামারি বা একজনের লোকের জায়গার লেনদেন, যে কোনো একটা সমস্যা হয়ে গেলে ও বিএনপি করছে করে একটা মানে হাউ বু একটা কি নিউজ ছড়াই দেয়, এটার মানেটা কি?
আমার মনে হয় এই ছাত্ররা পাঁচ তারিখের আগে একরকম ছিল, পাঁচ তারিখের পরে তাদের মন এবং চেঞ্জ হয়ে গেছে।
হ্যাঁ
তাদেরকে বিভিন্নভাবে বা আমাদের বিভিন্ন ষড়যন্ত্র, ভারতের রয়্যাল এজেন্ট তারা বাংলাদেশে যারা আছে তারা ষড়যন্ত্র করে তাদেরকে বলতেছে তোমরা তো এমপি মন্ত্রী হবে না, তোমরা যা কামাই নিতে পারো, হ্যাঁ তোমরা নিয়ে নাও, এই সুযোগে কামাই নাও, হ্যাঁ পরবর্তীতে এই দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করো, দেখবা যে পুনরায় আবার দোসর সরকার ক্ষমতায় আসবে।
হ্যাঁ এই সুযোগে কামাই নাও।
এটাই মানে তাদের পরিকল্পনা, আমার একটা বিশ্বাস।
আর ধন্যবাদ, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাচ্ছে, অনেকে দেখবেন না, অসংখ্য ধন্যবাদ আপনাকে, আসলে গুরুত্বপূর্ণ কথা বলেছেন। দর্শক, আসলে এই ধরনের ভিডিওগুলো পাওয়ার জন্য আপনারা আমাদের Tanjila Media র সাথে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করে। এই বলে শেষ করলাম। আসসালামু আলাইকুম।